এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম ভারত সহ হিমালয়ের পশ্চিম ভাগগুলিতে শিলাবৃষ্টি, ঝড় বৃষ্টি এবং তার সঙ্গে বজ্র বিদ্যুৎ অব্যাহত থাকবে। এদিকে আমাদের বাংলার আবহাওয়াতে বিশেষ পরিবর্তন রয়েছে। উত্তরবঙ্গে শিলা বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। সতেরো তারিখ থেকে তাপপ্রবাহ শুরু হতে পারে বলে নতুন করে জানানো হয়েছে। এরই মধ্যে শুকনো আবহাওয়া পরিস্থিতি রয়েছে এবং তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনার এলাকায় আজ হয়তো আকাশ পরিষ্কার থাকবে বাংলাতে, কিন্তু বেশ কিছু অংশে আবার পরবর্তী ক্ষেত্রে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও থাকবে। গরম এবং অস্বস্তিকর অবস্থা ভোগাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এমনই রয়েছে পূর্বাভাস। আমরা প্রথমে একটু দেখে নিই যে আজ আবহাওয়া দপ্তর কি বলছে, কোথায় থাকবে কেমন তাপমাত্রা এবং বৃষ্টিপাতের কিছু সতর্কতা আছে কি না আমরা একবার দেখে নিয়ে এখানে ফেরত আসবো। আজ আপনার এলাকায় কেমন গরম অনুভব করছেন অবশ্যই জানাবেন, বিশেষ করে যদি আপনি দক্ষিণবঙ্গ থেকে দেখে থাকেন এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং মধ্যভাগ এবং ত্রিপুরা থেকে দেখে থাকেন। উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনই কোনো তাপপ্রবাহের সতর্কতা না থাকলেও সেখানে রয়েছে মেঘের আনাগোনার সতর্কতা এবং সেখানে বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে শিলা বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। চলুন আমরা এক নজরে একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের আপডেট, তারপর আমরা এখানে ফেরত আসছি। পনেরোই এপ্রিল আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে সতর্কতা রয়েছে, কমলা সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। এখানে শিলা বৃষ্টিপাত অর্থাৎ হেল স্টর্ম হতে পারে এবং সঙ্গে থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া, অর্থাৎ মেঘ উঠতে পারে, সেই মেঘে ঝড় বৃষ্টি তৈরি হতে পারে। ষোলো তারিখ পর্যন্ত দুদিনের রয়েছে কমলা সতর্কতা। এদিকে সতেরো, আঠেরো, উনিশ এই তিনটে দিনে বজ্র বিদ্যুতের সতর্কতা দিয়েছে, সঙ্গে কোথাও কোথাও দমকা হাওয়া হতে পারে। এই সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। উত্তরবঙ্গে কি সব জেলাতে হবে সেগুলো আমরা উইন্ডো থেকে দেখাবো, দেখতে থাকুন। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে, তবে পনেরো ষোলো তারিখে সতর্কতা কিছু নেই। যদিও ষোলো তারিখ থেকে হিট ওয়েভ পূর্ব মেদিনীপুরে বলেছিল, কিন্তু এখন সেটা একটু উঠিয়ে নিয়েছে। সেটা সতেরো তারিখ, আঠেরো তারিখ এবং উনিশ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে তাপ প্রবাহ সতর্কতা রয়েছে, অর্থাৎ প্রবল গরম অনুভূত হবে। তবে এখনই অস্বস্তিকর গরম ইতিমধ্যে নাড়াচাড়া দিতে শুরু করেছে। আপনার এলাকায় কেমন অনুভব করছেন অবশ্যই জানাবেন। বৃষ্টিপাত হবে কিনা এই নিয়ে কোনো সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা একবার দেখে নেব যে কোথায় কেমন তাপমাত্রা থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দার্জিলিংয়ের দিকে বাইশ ডিগ্রি, কালিম্পংয়ের দিকে ছাব্বিশ ডিগ্রি, শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে ছত্রিশ ডিগ্রি এবং আলিপুরদুয়ার কোচবিহারের দিকেও ছত্রিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। ঝড় বৃষ্টি হলে এই তাপমাত্রা আরও কিছুটা নেমে যেতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এইদিকে ছত্রিশ থেকে সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে। বিশেষ করে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর সংলগ্ন এলাকাতে সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে যখন আমরা আসবো তখন মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সঙ্গে নদিয়া এই তিনটি জেলাতে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রির আশেপাশে থাকবে। এদিকে পশ্চিমের দিকের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ার দিকে তাপমাত্রা অনেকটা বেশি, যেখানে বাঁকুড়া ইতিমধ্যেই চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে, সেখানে একচল্লিশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে চল্লিশ এবং পশ্চিম বর্ধমান এবং সংলগ্ন বীরভূমের দিকে চল্লিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এদিকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এদিকে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ এবং কোথাও কোথাও চল্লিশ ডিগ্রি থাকতে পারে। খড়গপুরের দিকে চল্লিশ ডিগ্রি আশেপাশে হতে পারে। এদিকে আরও জানা যাচ্ছে যে হাওড়া, কলকাতা, দুই চব্বিশ পরগনার দিকে এখানে কিন্তু এবং কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে আটত্রিশ ডিগ্রি আশেপাশে থাকবে এবং ধীরে ধীরে এই তাপমাত্রা আরও এক থেকে দু ডিগ্রি বাড়ার ইঙ্গিত কিন্তু রয়েছে। এবারে আমরা দেখে নেব যে কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি যাবে। তো পনেরো তারিখে আমরা দেখে নিই, ষোলো তারিখে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে, হতে পারে। ইতিমধ্যে পনেরো তারিখে কিন্তু কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। উত্তর পশ্চিম ভারত এবং কিছুটা আসাম মেঘালয়ের দিকে কিন্তু কিছু কিছু অংশে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি আমরা যেটা দেখব যে এই যে মধ্য ভারত রয়েছে, দেখুন মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারত এই এলাকাতে কিন্তু শিলা বৃষ্টিপাত, বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সতর্কতা রয়েছে, তাই এগুলো কিন্তু জারি থাকবে। কিন্তু আমাদের বাংলার দিকে সেভাবে কিছু নেই, শুধুমাত্র উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে কিছু অংশে হঠাৎ করে স্থানীয় মেঘ উঠতে পারে, যেগুলো এখানে হয়তো দেখা যাচ্ছে না, সেগুলোর জন্য হয়তো কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে। তবে ষোলো তারিখে কিছুটা পরিবর্তন থাকবে, যেখানে আমাদের এখানে তো গরম অস্বস্তিকর অবস্থা থাকবে, তাপমাত্রা চল্লিশ ডিগ্রি চলেই যাবে, চল্লিশ একচল্লিশের মধ্যে থাকবে। দেখুন এখানে ষোলো তারিখের দিকে চল্লিশ একচল্লিশ ডিগ্রি থাকবে, অর্থাৎ দুপুরবেলাতে প্রচণ্ড গরম থাকবে, সতর্কতা রয়েছে এবং ধীরে ধীরে এটা সতেরো তারিখের মধ্যে তাপপ্রবাহের পরিণত হয়ে যাবে। ইতিমধ্যে উড়িষ্যা এবং তার সঙ্গে অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে এবং এগুলোই আস্তে আস্তে আমাদের এখানে আরও মাথাচাড়া দেবে, নাড়াচাড়া করবে। গরমের মাথাচাড়াতে আমরা কিন্তু অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ব। কিন্তু এর মধ্যে একটুখানি বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে, যেটা ষোলো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এর পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা এবং ত্রিপুরার আশেপাশে কিছু অংশে হতে পারে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এবং আসাম মেঘালয়ের দিকে কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘের কিন্তু সৃষ্টি হতে পারে এবং তার থেকে কোথাও কোথাও বৃষ্টিপাতও আসতে পারে। দেখুন আমাদের পশ্চিমবঙ্গের বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বড় কোনো ব্যাপার না থাকলেও উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কারণ ভালো করে লক্ষ্য করুন, শুকনো হাওয়া কিন্তু গরম হাওয়া এদিক থেকে আসতে থাকবে, আর একদিক দিয়ে জলো হাওয়া যেটা সাগর থেকে স্থলভাগের দিকে যাবে সেটা কিন্তু এই এই দিকে বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে প্রবাহিত হচ্ছে। ফলে এই দুটো যখন এখানে মিলিত হচ্ছে, ফলে এইখানে কিছুটা মেঘের সৃষ্টি হতে পারে, সঙ্গে দু এক জায়গাতে কিন্তু অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া তৈরি হতে পারে এবং এখানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বা সতর্কতাও থাকছে, যার জন্য বৃষ্টিপাত কোনো কোনো অংশে হয়তো বিকেল থেকে সন্ধে বা রাতের মধ্যে নেমে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে এবং বেশি বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়ের কিছু কিছু অংশে, বাকি অংশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে, যেখানে শিলা বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলার মধ্যেই কোনো কোনো অংশে শিলা বৃষ্টিপাত বৃষ্টিপাতের সঙ্গে হতে পারে। এগুলো কিন্তু সময়গুলো এই ছবির সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না, কিন্তু একটু এদিক ওদিক হতে পারে। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, সামান্য কিছু উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, এর পাশাপাশি হুগলি এবং নদিয়ার আশেপাশে কিছু এলাকাতে, বাংলাদেশ সংলগ্ন এলাকাতে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাত হতে পারে যশোর, লোহাগড়া, এখানে খুলনা, অভয়নগর এগুলোতে হতে পারে। শান্তিপুর, নদিয়ার দিকেও দেখা যাচ্ছে, কিন্তু আমাদের পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, বীরভূম, মুর্শিদাবাদ এই দিকগুলোতে কিন্তু সেভাবে কিছু নেই। তবে মেঘের একটু এদিক ওদিক হতে পারে, সেক্ষেত্রে এদিক ওদিক হতে সম্ভাবনা থাকবে, কিন্তু বড়োভাবে জোর দেওয়া যাচ্ছে না, কারণ সতর্কতাও নেই, বৃষ্টিপাতের কোনো উল্লেখও সেভাবে কিছু নেই। তবে কিছু কিছু অংশে মেঘের সৃষ্টি হতে পারে, তাই আংশিক মেঘলা আকাশ হতে পারে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলোতে অনেকটা গরমই থাকবে বোঝা যাচ্ছে, কারণ শুকনো হাওয়াটা এদিকে এতটা পর্যন্ত ঢুকেই যাচ্ছে, কিন্তু এইগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তাই এই এলাকাগুলোতেই বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। তাই উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে এখনই সব তাপপ্রবাহ থাকবে না, বা বাংলাদেশে এখনই বড় তাপের ব্যাপার নেই, কিন্তু গরম অস্বস্তিকর অবস্থাটা থাকবে, এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আর সতেরো তারিখের দিকেও কিন্তু তাপমাত্রা বাড়বে, তখন এখানে দেখুন আরও শুকনো হাওয়াগুলো ভালো করে দেখুন, শুকনো হাওয়াগুলো পরিষ্কার দেখুন আরও কিন্তু আমাদের এদিকে আরও ঠেলে ঢুকে যাচ্ছে। ফলে সতেরো তারিখের দিকে যেটা হবে, উত্তর পূর্ব ভারতে জলো হাওয়ার ফলে বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকলেও আমাদের বাংলাদেশের রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, খুলনা, বরিশাল, ঢাকা গরমটা বেশি থাকবে। এখন শুকনো হাওয়াগুলো এখানে চলে আসছে। আর আমাদের গোটা উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গেও কিন্তু শুকনো হাওয়া থাকবে, কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পং সংলগ্ন কিছু এলাকাতে সতেরো তারিখের দিকে যেটা হতে পারে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, বাকি অংশে শুকনো হাওয়া থাকবে। এবং এই যে জলো হাওয়াগুলো তখন এদিকে যাচ্ছে, ফলে ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে কিছুটা মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। দুপুর থেকে রাতের মধ্যে এই বৃষ্টিপাত হতে পারে। তাই চট্টগ্রাম, ত্রিপুরা বেশ কিছু অংশ বৃষ্টিপাত পেতে পারে, সঙ্গে কিছুটা শিলচর, সিলেট এবং তার সঙ্গে দিমাপুর, ডিব্রুগড় এগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে। এই আপাতত রয়েছে। আঠেরো তারিখের দিকে যখন যাব তাপমাত্রা কিন্তু মোটামুটি প্রায় একই থাকবে, গরম অস্বস্তিকর অবস্থা থাকবে, শুধুমাত্র চট্টগ্রাম, ত্রিপুরার দিকে কিছুটা থাকবে। এবারে এবারে এখানে যদি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যায় সেক্ষেত্রে পরিস্থিতি একটু বদল হতে পারে, স্থানীয় মেঘ উঠতে পারে, তখন কালবৈশাখী ঝড়ের সৃষ্টি হতে পারে। কিন্তু এই মুহূর্তে টাইম বলা যাচ্ছে না কখন হবে, কিন্তু সম্ভাবনা থাকবে। দেখুন একুশ তারিখে, কুড়ি একুশ তারিখের দিকে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ধরে নেবে এবং শুকনো হাওয়া সবই এখানে ঢুকছে। সুতরাং আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। উত্তর পূর্ব ভারতে একটুখানি তাপপ্রবাহ বা গরম অস্বস্তি একটু কম থাকবে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা প্রবল গরমে হাঁসফাঁস করবে এমন অবস্থা হতে পারে। একুশ তারিখের পর থেকে কিছু হয়তো পরিবর্তন হতেও পারে, সে কারণ হাওয়াগুলি একটু করে বাংলার দিকে ঢোকার পরিস্থিতি দেখা যাচ্ছে। সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা করব। আশা করি উপকৃত হবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করতে পারেন। নতুন হলে চ্যানেলটিকে সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।